হাইকোর্টের নির্দেশে লালবাগে ভাঙা হলো অবৈধ প্রাচীর নির্মাণ। মুর্শিদাবাদ পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের নবাব বাহাদুর ইনস্টিটিউশন স্কুলের পিছন দিকে পৌরসভার রাস্তা দখল করে অবৈধভাবে প্রাচীর নির্মাণ করেছিল স্থানীয় এক বাসিন্দা। প্রায় পঁচিশ বছর ধরে সেটি দখল করছিল তারা। সেই জায়গা নিয়ে জল গড়ায় হাইকোর্ট পর্যন্ত। মাস চারেক আগে হাইকোর্ট মুর্শিদাবাদ পৌরসভাকে নির্দেশ দেয় ওই প্রাচীর ভেঙে ফেলার জন্য। ভোটের জন্য প্রাচীর ভাঙা হয়নি, বুধবার সেই প্রাচীর ভাঙল মুর্শিদাবাদ পৌরসভা। মুর্শিদাবাদ থানার বিশাল পুলিশ বাহিনী, ম্যাজিস্ট্রেট, এসডিও অফিসের আধিকারিক এবং পৌরসভার কর্মীদের উপস্থিতিতে এদিন প্রাচীর ভাঙা হয়। এ বিষয়ে কি বললেন মুর্শিদাবাদ পৌরসভার পৌরপিতা ইন্দ্রজিৎ ধর, আসুন শুনে নেওয়া যাক। প্রবাহ সংবাদ, লালবাগ থেকে সারিউল ইসলামের রিপোর্ট।
এটা বারো নম্বর এগারো নম্বর ওয়ার্ড, নবাব বাহাদুরের যে বাউন্ডারি ওয়াল, তার পাশ দিয়ে মুর্শিদাবাদ পৌরসভার একটি রাস্তা আছে। সেই রাস্তাটা বর্তমান ছিল হচ্ছে আট ফুট, কিন্তু অ্যাকচুয়াল রাস্তাটা পৌরসভার নিজস্ব রাস্তা, কিন্তু এখানে পারিবারিক বা পার্শ্ববর্তী যারা আছেন তাদের সাথে বহুদিন গত কুড়ি পঁচিশ বছর ধরে কোর্টে এর লড়াই হচ্ছিলো। সেই লড়াইয়ের পর মহামান্য আদালতের নির্দেশ মতো আজকে আমরা মুর্শিদাবাদ পৌরসভার পক্ষ থেকে প্রশাসনের সহযোগিতা এবং আমাদের ডেপুটি ম্যাজিস্ট্রেট উপস্থিত ছিলেন, আইসি সাহেব উপস্থিত আছেন এবং মুর্শিদাবাদ মিউনিসিপ্যালিটির স্টাফরা আছে, তাদের উপস্থিতিতে, লোকাল মানুষের উপস্থিতিতে আমরা আজকে দখল নিলাম মহামান্য আদালতের নির্দেশ মতো।
কতদিন থেকে এটা
প্রায় পঁচিশ বছর ধরে এই সমস্যা দখলদারি চলছে।
দখলদারি? কারা দখল করে?
এটা সেলিম সেলিম শেখ বলে যা আছে, সেলিম শেখ তার পরিবার, তারা দখল করে গেছে।
সেলিম শেখ এবং এবং আসলাম শেখ। ওখানে স্থায়ী বাসিন্দা।
তাদেরকে বারংবার বারংবার পৌরসভা অনুরোধ করে এবং তাদেরকে ডেকে হাইকোর্টের নির্দেশ মতো আমরা তাদেরকে মিটিং করি এবং বোর্ড অফ কাউন্সিলের রেজুলেশন করি।
জায়গাটা কোথায়?
উভয় পক্ষকে বোথ বোথ সাইডকে ডেকে তাদেরকে বোঝানো হয় যে সরকারি জায়গা এভাবে দখল করে রাখা যায় না। কিন্তু তারা বারংবার হাইকোর্টে হারার পরেও তারা লোয়ার কোর্টে, মানে খারাপ লাগছে যে সরকারি জায়গা এনক্রোচমেন্ট করে যেটা সরকারের ছেড়ে দেওয়া উচিত জনসাধারণের উদ্দেশ্যে, সেখানে তারা নিজের উপার্জিত পয়সা দিয়ে বারংবার কোর্টকে গিয়ে বিভ্রান্ত এবং পৌরসভাকে নিজের কাছ থেকে সবসময়ের জন্য পিছিয়ে রাখা। আমি অনুরোধ করব মুর্শিদাবাদ পৌরবাসীর সমস্ত জনগণকে অনুরোধ করব, মুর্শিদাবাদ পৌরসভাকে উন্নয়নের পক্ষে আপনারা সমর্থন করুন এবং এরকম ধরনের ইচ্ছাকৃতভাবে কোর্টের কাছে কোর্টকে গিয়ে ডিস্টার্ব করা বা পৌরসভাকে সরকারি সম্পত্তি দখল করে এটা না করতে অনুরোধ করব। কারণ কোর্টের রায় বেরিয়েছে আজ থেকে গত চার মাস আগে, যেহেতু ভোট ছিল, ভোট থাকাকালীন ইলেকশন কন্টেমের জন্য আমরা ভাঙতে পারিনি। তারপরে ওনাদেরকে ডেকে বারংবার সুযোগ দেওয়া হয়েছে, কিন্তু ওনারা কোনোভাবেই শুনতে চায়নি। হাইকোর্টের নির্দেশের পরেও ওনারা লোয়ার কোর্টে গেছিলো ইনজাংশন করে বলে।
রাস্তার উপর কি দেওয়া ছিল না
রাস্তার উপরে এটা দেওয়া হয়েছিল, প্রায় হাফ শতক জায়গা পৌরসভার দখল ছিল, সেটা আমরা দখলমুক্ত করলাম।
জায়গাটার নাম?
এটা এগারো নম্বর ওয়ার্ড, নবাব বাহাদুরের পাশে,
ইচ্ছাগঞ্জ মোড়ের কাছে।
ইচ্ছাগঞ্জ মোড়ের কাছে।